baking ওয়ার্ল্ডের একচ্ছত্র মুকুটের অধিকারী এখন জাপান। স্বাগতিক ফ্রান্সকে হারিয়ে দুই হাজার পঁচিশ সালের pastry ওয়ার্ল্ড কাপের উনিশতম আসরের শিরোপা জয় করেছে জাপান। আসরের তৃতীয় স্থান অর্জন করেছে malaysia. প্রাথমিকভাবে প্রতিযোগিতায় অংশ নেয়া পঞ্চাশ দেশের মধ্যে চূড়ান্ত পর্বে উঠে এসেছে সতেরোটি দেশ। এই নিয়ে দ্বিতীয়বারের মতো pastry ওয়ার্ল্ড কাপের শিরোপা অর্জনের কৃতিত্ব নিজেদের করে নিল জাপানিজ শেফরা।
এটি রীতিমতো একটি জাতীয় গৌরবের বিষয়, যেখানে সজাগভাবে নির্বাচিত দলগুলি তাদের ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান জিততে এবং তাদের দেশের প্রতিনিধিত্ব করতে বছরের পর বছর প্রশিক্ষণ নেয় বিশ্বমঞ্চে। না, এটি ফুটবল বিশ্বকাপ নয়, এটি pastry বিশ্বকাপ। প্রতি দুই বছরে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় ইজিপ্ট, মরিশাস এবং সাউথ কোরিয়া সহ দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা অংশ নেন, যেখানে দলগুলি জীবনে একবারের জন্য হলেও চমৎকার মিষ্টি ডেজার্ট তৈরির প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই বছরের প্রতিযোগিতাটি বিশ ও একুশ জানুয়ারি অনুষ্ঠিত হয়। প্রতিটি দলে তিনজন সদস্য ছিলেন, যারা যথাক্রমে চকলেট, বরফ এবং চিনি বিশেষজ্ঞ। এই তিনজনের কাজ ছিল এমন তিনটি ডেজার্ট তৈরি করা যা তাদের দেশকে প্রতিনিধিত্ব করে: একটি হিমায়িত ডেজার্ট, একটি রেস্তোরাঁর ডেজার্ট যা বিচারকের টেবিলে বিশেষ গার্নিশ যোগ করা হয় এবং একটি শো চকলেট। সবকিছু সম্পন্ন করতে মাত্র পাঁচ ঘন্টা সময় দেওয়া হয় প্রতিযোগীদের। pastry শেফরা তাদের দেশের রান্নার রুচি তুলে ধরতে উপকরণ এবং ডিজাইনের উপর নির্ভর করেন। চায়নার দলটি চিনির তৈরির একটি জটিল ড্রাগন তৈরি করেছিল, আবার মেক্সিকোর প্রতিযোগিতারা চকলেট, ভুট্টা এবং অন্যান্য দেশীয় খাবার তাদের ডেজার্টে অন্তর্ভুক্ত করেছিলেন। প্রতিযোগীরা থিমযুক্ত পোশাক এবং অ্যাক্সেসরি পরে প্রতিযোগিতায় অংশ নেন। ফ্রান্সের দলের সদস্যরা শিক ব্রেটন স্ট্রাইপ শার্ট এবং বেরেট পরেছিলেন। মেক্সিকো শেফরা ডে অফ the dead চিনির কঙ্কাল অনুপ্রাণিত মাস্ক পরেছিলেন এবং টিম ইউকে তাদের ডেজার্ট প্রস্তুত করেছিলেন ন্যাটি নিউজবয় ক্যাপ এবং বোটাই পরে। যদিও দু হাজার পঁচিশ সালের প্রতিযোগিতা লিওনে অনুষ্ঠিত হলেও ফ্রান্সের দল স্বর্ণপদক জিততে পারেনি, তারা রৌপ্য পদক নিয়েই সন্তুষ্ট থাকে। শীর্ষ সম্মান পেয়েছে ফিরে আসা champion জাপান, যাদের দল তাদের রেস্টুরেন্ট ডেজার্টের জন্য একটি লেবু, নাশপাতি, ম্যারিগোল্ড এবং চকলেট গ্রানিটা তৈরি করেছিল। হিমায়িত ডেজার্টের জন্য দলটি একটি কাঁটা চামচের খেলনা মতো দেখতে আফ্রিকোট ট্রিট উপস্থাপন করেছিল। এদিকে ফরাসি দল একটি শো স্টপিং সিরিজ তৈরি করেছিল চকলেট ডিমের, যা চকলেট হ্যাজেলনাট সুফলে মুসে ভর্তি ছিল। চকলেট স্ট্রুসেল দিয়ে শীর্ষে ছিল, সিট্রাস, ভ্যানিলা, ইউফিউজড ক্ল্যারিফাইড বাটারে ডুবানো ছিল এবং ক্লেমেন্টাইন কনফিটের সাথে পরিবেশন করা হয়েছিল। pastry worldcup এর এবারের আসরে দশটি দেশ শীর্ষে ছিল, তাদের মধ্যে জাপান, ফ্রান্স, malaysia র পরে অবস্থান করে China, Belgium, Italy, South Korea, Singapore, Britain এবং Argentina. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।